এদিকে কিন্তু গোল হয়ে যায়। গোল হওয়ার পরে কিন্তু প্লেয়াররা অনেক উদযাপন করতে যায়। আর এদিকে রেফারি অফসাইড ধরে বসে আছে। আর এদিকে কিন্তু প্লেয়াররা কোনোতেই মানছে না, এটা তারা বলতেছে অফসাইড হয়নি। তাই রেফারির সাথে কিন্তু এখানে প্লেয়ারদের অনেক একটা বড় ঝামেলা হয়ে যায়। আজকে আপনাদেরকে দেখাবো এই ফুটবল খেলায় কি কি হয়েছে, তাই আপনারা আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 খেলা দেখার জন্য। তাই আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম ফুটবল খেলা দেখার উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি শেরপুর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে। আর এইটা হলো শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামের 2 নম্বর গেট। আর আমরা একটু দেরি করে যাওয়ার কারণে গিয়ে দেখি খেলা শুরু হয়ে গিয়েছে। খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এখানে খেলা দেখতে। আর এই খেলায় অংশগ্রহণ করেছেন বগুড়া একাদশ বনাম কিশোরগঞ্জ একাদশ। আর এখানে হচ্ছে সাদাগোলা কিশোরগঞ্জ একাদশ, আর যারা নীল জার্সি পরেছে তারা হচ্ছে বগুড়া একাদশ। আর এখানে দুই টিমই কিন্তু ছিল অনেক শক্তিশালী। আমরা একটু দেরি করে যাওয়ার কারণে কিন্তু আমরা কিছুক্ষণ খেলা দেখার পরে কিন্তু হাফ টাইম হয়ে যায়। আর এখানে কিন্তু বগুড়া একাদশ একটি দুর্দান্ত আক্রমণ করেছিল, কিন্তু গোলকিপার সেই আক্রমণটি নিমিষে ঠেকিয়ে দেয়। আর বৃষ্টির দিন থাকার কারণে কিন্তু বৃষ্টি এসে পড়ায় অনেক দর্শক মাঠ থেকে অনেক দূরে চলে যায়। আর এখানে কিন্তু বগুড়া একাদশের 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কিন্তু তার অসাধারণ স্কিলটি দেখায়। আর এই খেলায় কিন্তু বগুড়া একাদশ মিনিটে মিনিটে আক্রমণ দেয়, কিন্তু তারা কোনোতেই গোল পাচ্ছে না। আর এখানে কিন্তু বগুড়া একাদশ একটি দুর্দান্ত লেভেলের শট দেয়, কিশোরগঞ্জের গোলকিপার কিন্তু দুর্দান্ত একটি সেভ দিয়ে দেয়। এখানে কিন্তু বগুড়া একাদশ একটি দুর্দান্ত লেভেল আক্রমণ করে গোল দিয়ে দেয়। গোল দিয়ে তারা কিন্তু উদযাপন করতে থাকে। আর এদিকে রেফারি কিন্তু অফসাইড ধরে বসে থাকে। বগুড়া একাদশের প্লেয়াররা কিন্তু কোনোতেই মানছে না, তারা বলতেছে এটা কোনোতেই অফসাইড হয় না। তাই রেফারির সাথে কিন্তু এখানে অনেক বড় একটি ঝামেলা হয়ে যায়। তারা কিন্তু রেফারিকে অনেক কিছু বলতে থাকে। তারা কিন্তু অবশেষে রেফারির সিদ্ধান্ত মেনে নেয়। বগুড়া একাদশ এখানে মিনিটে মিনিটে আক্রমণ দেয়। রাইট উইং থেকে কিন্তু একটি বল নিয়ে কিন্তু দুর্দান্ত লেভেলের একটি শট দেয়। কিশোরগঞ্জের গোলকিপার কিন্তু এখানে দুর্দান্ত লেভেলের একটি সেভ দেখায়। কোনো দল গোল না দেওয়ায় কিন্তু খেলাটি ড্র হয়ে যায়। খেলা ড্র হওয়ার পরে কিন্তু এখানে প্লান্টিক শট দেয়।
প্রথমে শট দিতে আসে কিন্তু এখানে বগুড়ার প্লেয়ার,
সে কিন্তু অসাধারণ একটি ডসের মাঝে তার গোলটি করে নেয়। আর এখন শট দিছে কিশোরগঞ্জের প্লেয়ার, তার বলটি কিন্তু বারের উপরে লেগে চলে আসে। এখন শট দিতে যাচ্ছে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বগুড়া, তার শটটি কিন্তু অসাধারণ ভাবে সেভ দেয়। এখানে শট দিতে আসছে কিশোরগঞ্জের প্লেয়ার, সে কিন্তু অসাধারণ ডসের মাঝে তার গোলটি করে নেয়। এখন শট দিচ্ছে বগুড়ার প্লেয়ার, সে কিন্তু অসাধারণ একটি ডোজ দিয়ে তার গোলটি করে নেয়। এখন শট দিচ্ছে কিশোরগঞ্জের প্লেয়ার, সে কিন্তু তার গোলটি করে নেয় অসাধারণ একটি ডস দিয়ে। এখন শট দিচ্ছে বগুড়ার প্লেয়ার, সে কিন্তু অসাধারণ একটি গোল দেয় এখানে। এখন দিচ্ছে কিশোরগঞ্জের প্লেয়ার, সেও কিন্তু অসাধারণ এখানে একটি ডস দিয়ে গোল করে নেয়। এখন শট দিতে যাচ্ছে বগুড়ার প্লেয়ার, সে কিন্তু অসাধারণ লেভেলে এখানে একটি শট দেয়, তার শটটি কিন্তু বাইরে চলে যায়। এখন শট দিতে আসছে কিশোরগঞ্জের 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, তার শটটি কিন্তু বগুড়া গোলকিপার এখানে অসাধারণ একটি সেভ দিয়ে দেয়। এখন শট দিছে বগুড়া 12 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সে কিন্তু অসাধারণ একটি গোল করে ফেলে। এখন শট দিছে কিশোরগঞ্জের প্লেয়ার, সে কিন্তু অসাধারণ একটি গোল করে ফেলে।
এখন শট দিছে বগুড়ার প্লেয়ার, সে কিন্তু অসাধারণ ডসের মাঝে একটি গোল করে নেয়।
এখন হচ্ছে লাস্ট শট, এই শটটি সেভ দিয়ে কিন্তু বগুড়া এখানে জয় লাভ করে ফেলে। আজকের ব্লগটি এ পর্যন্ত কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবেন। টেকলাভ, আল্লাহ হাফেজ।